টানা বৃষ্টির জেরে ফের ডুলুং নদীর জলস্তর বাড়ায় নদীর জল বইছে চিল্কিগড় এবং গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের বড়ামারা কজওয়ের ওপর দিয়ে। যোগাযোগ বিচ্ছিন্ন জামবনির সাথে ঝাড়গ্রাম এবং লোধাশুলির সাথে বেলিয়াবেড়া এলাকায়। ডুলুং নদীর চিল্কিগড় কজওয়ের ওপর দিয়ে শনিবার সকাল থেকে বিপজ্জনকভাবে বইছে নদীর জল। কজওয়ের ওপর জল যাওয়ার সমস্ত রকমের যান চলাচল বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবেই জামবনির সঙ্গে ঝাড়গ্রাম ব্লকের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সঙ্গে বড়ামারা কজওয়ের ওপর দিয়ে ডুলুংয়ের জল বয়ে যাওয়ায় লোধাশুলির সঙ্গে গোয়ালমারা বেলিয়াবেড়া যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। অপরদিকে অনবরত বৃষ্টির জেরে ঝাড়খণ্ডের গালুডি ব্যারেজ থেকে জল ছাড়া শুরু হয়েছে। শনিবার সকাল ৭টা নাগাদ গালুডি ব্যারেজ কর্তৃপক্ষ প্রায় ১,৭২,০০০ কিউসেক জল ছেড়েছে। গালুডির ছাড়া জল বাড়তে শুরু করেছে সুবর্ণরেখা নদীর জল। ফের সুবর্ণরেখা নদী তীরবর্তী গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের ছাতিনা মালঞ্চা মৌজায় নদী ভাঙন শুরু হয়েছে। নদীর পাড়ে ঝুলছে একটি দোতলা বাড়ি। এখন শুধু তলিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে বাড়িটি। আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে ৫ থেকে ১৫% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543।